10 এবং 11ই মার্চ মালয়েশিয়ার পাহাং রাজ্যের ইমিগ্রেশন ডিপার্টমেন্ট পাহাং রাজ্যে বেশ কিছু জায়গায় অভিযান চালায়, যার মধ্যে থেকে 163 জন মানুষকে তারা যাচাই করে এবং এই 163 জন মানুষের মাঝখান থেকে 131 জন মানুষকেই তারা আটক করে। ভাবতে পারেন, 163 জনের মধ্যে 131 জনকেই তারা আটক করছে। কথা হচ্ছে, এই 131 জন মানুষ কি তাহলে অবৈধ? জি না। এই 131 জন মানুষের মধ্যেও বেশ কিছু মানুষ আছে যাদের ভিসা পাসপোর্ট আছে, বেশ কিছু মানুষ আছে যাদের ভিসা নাই। এখন কথা হচ্ছে এখানে, ভিসা থাকা অবস্থায়ও কেন মালয়েশিয়ার ইমিগ্রেশন তাদেরকে আটক করছে? কারণটা হচ্ছে, আপনার ভিসা কুয়ালালামপুরে আপনি কাজ করেন পাহাঙে, কিংবা আপনার ভিসা জোহর ডিস্ট্রিক্টে আপনি কাজ করেন পাহাঙে, এমন যারা আছেন তাদেরকে অনেক সময় ইমিগ্রেশন সাথে কোনো লেটার না থাকলে সাথে করে ধরে নিয়ে যায়। কারণ হচ্ছে এটাকে বলে তাম্পাট সালা। মালয়েশিয়ান ইমিগ্রেশনের নিয়ম অনুযায়ী আপনার এক জায়গায় ভিসা, আপনি আরেক জায়গায় কাজ করতে পারবেন না। আপনি এক ধরনের ভিসা আরেক ধরনের কাজেও আপনি যেতে পারবেন না। মানে এমন কনস্ট্রাকশনের ভিসা আপনার কনস্ট্রাকশনের কাজই করতে হবে, রেস্টুরেন্টের ভিসা আপনার রেস্টুরেন্টের কাজ করতে হবে, ফ্যাক্টরির ভিসা ফ্যাক্টরির কাজ করতে হবে। তাহলে কথা হচ্ছে, যাদের ভিসা আছে তাদেরকে ধরে নেওয়ার কারণ হচ্ছে যে ওনারা ভিসা কুয়ালালামপুরের কাজ করতেছিল পাহাঙে, তাহলে কি তাদেরকে ইমিগ্রেশন ছাড়বে না? জি না, বিষয়টা এমন না। যাদেরকে ইমিগ্রেশন ধরে নিয়ে গেছে, ভিসা আছে, তাদের বস যারা কিংবা এজেন্ট যারা, তারা যদি 14 দিনের মধ্যে ইমিগ্রেশনে যায় এবং যাওয়ার পরে বুঝাইতে পারে ইমিগ্রেশনে যে এটা আমার ওয়ার্কার, এই কোম্পানির সাথে আমার এগ্রিমেন্ট আছে, সেই ক্ষেত্রে ইমিগ্রেশন তাদেরকে ছেড়ে দেবে, মাত্র 300 টাকা জরিমানা, যেটাকে সাধারণত বলে তাম্পাট সালা। এখন কথা হচ্ছে, যাদের বস 14 দিনের মধ্যে ইমিগ্রেশনে যাবে না, তাদের কি হবে? যদি ধরেন আপনার বস, আপনার ভিসা আছে, ভিসা থাকার পরেও আপনার বস আপনাকে 14 দিনের মধ্যে ইমিগ্রেশনে যোগাযোগ করলো না, কিংবা 15 দিন 20 দিনেও যোগাযোগ করলো না, সেই ক্ষেত্রে ইমিগ্রেশন আপনাকে ইমিগ্রেশনের কোর্টে তুলবে। কোর্টে তোলার পরে আপনার একটা সাজার শোনাবে, যেখানে হয়তো আপনার জরিমানা হবে, না হইলে সাজা কাটতে হবে। আপনার বাহির থেকে কোনো আত্মীয় স্বজন যদি আপনার জরিমানার টাকা দিয়ে দেয়, সেই ক্ষেত্রে ইমিগ্রেশন সাজার জন্য আপনাকে আর জেলে পাঠাবে না, আপনাকে পাঠাবে ক্যাম্পে। ক্যাম্পে যাওয়ার পরে আপনার কোনো আত্মীয় স্বজন যদি আপনাকে কোনো টিকিট দিয়ে দেয়, সেই ক্ষেত্রে ক্যাম্প থেকে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। তবে সেটাও সময়ের প্রয়োজন, কারণ ক্যাম্পে আপনার যাবার সাথে সাথে, মানে এটা এমন, কোর্ট থেকে আপনি ক্যাম্পে যাওয়ার সাথে সাথেই আপনাকে কিন্তু দেশে পাঠাবে না, কারণ আপনাকে দেশে পাঠাইতে হলে সেখানে একটা প্রসেসের ব্যাপার আছে এবং ইমিগ্রেশনের প্রসেস শেষ হইলেই আপনাকে ক্যাম্পে পাঠাবে। ক্যাম্পের প্রসেস শেষ হইলেই আপনার টিকিট দিলে আপনি দেশে চলে যেতে পারবেন। ইমিগ্রেশন দেশে যাওয়ার সময় আপনার ভিসা ক্যান্সেল করে দিবে এবং সাথে আপনাকে কম হইলে 3 বছরের ব্ল্যাকলিস্ট করে দিবে। এই হচ্ছে মালয়েশিয়ার ইমিগ্রেশনের নিয়ম। আপনার এক জায়গায় ভিসা, আরেক জায়গায় কাজ করলে আপনি এই ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে।